নমস্কার, শুভ সকাল। আজ থেকে আবার শুরু হলো সিমলা, কুলু মানালি, ধর্মশালা, ডালহৌসি, অমৃতসর। আমাদের গেস্টরা এইমাত্র পৌঁছলেন। পৌঁছে কালকা স্টেশন থেকে টয় ট্রেনে রওনা দেবেন এনারা। কালকা স্টেশন থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। 28শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর লাহুল স্পিতি ট্রিপ সমাপ্ত করে আজ থেকে আবার শুরু হলো 10ই অক্টোবর থেকে 21শে অক্টোবর সিমলা, কুলু মানালি, ধর্মশালা, ডালহৌসি, অমৃতসর ট্রিপ। ঠিক আছে বন্ধুরা, এখন এই পর্যন্তই।